আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন বর্তমানে আমি আছি কাছিকাটা বাস স্ট্যান্ড। এখান থেকে উত্তরবঙ্গের অসংখ্য মানুষ ঢাকার উদ্দেশ্যে যায়। দেখুন, কিছুক্ষণ পর পরই বাস, ট্রাক, হাইস, অসংখ্য গাড়ি যাতায়াত করে এই রোডে। প্রচুর পরিমাণে গাড়ি। এটা কাছিকাটা হাইওয়ে আজকের দৃশ্য। দেখুন, এই পাশে কাছিকাটা বাস স্ট্যান্ড, যে বাসগুলা দাঁড়িয়ে আছে যাত্রী নেওয়ার জন্য। এই পাশে টিকিট কাউন্টার। এখানে দেখুন এক চাচা ফলের দোকান দিয়ে বসে আছে, কদবেল, পেঁপে, কলা ঝুলিয়ে রাখছে। যাত্রীগুলা আসবে আর কিনবে। এটা আখ, কুশিল, আমরা গ্রাম্য ভাষায় কুশিল বলি। কি পরিমাণে বাস চলাচল করে।
এই আপনার সামনে কিছু টাকা থাকে তাহলে চলে যান।
না যাই, টুকটাক করে যাই। বাজে 2:58 তো সমস্যা নাই। 3টা 10 15 পর্যন্ত রয়েছে।
অন্যদিন এক ভাই আসে এক ভাই যায়, আজ মনে হয় নাই এই ঘরে।
কোনটা এটা ছোট ভাই না বড় ভাই?
কাবুটা
কাবুডা,
মানে বড়টা
চিকনাডা বড়টা, আর মোটকোটা হচ্ছে ছোট। কলা, শাকসবজি। এই মাছের গাড়ির জন্য রোডগুলো নষ্ট হয়, শালারা পানি, এই যে মাছের গাড়িগুলোর জন্যই সমস্যা, রোড ঘাট নষ্ট হয়ে যাচ্ছে পানি পরে পরে। একটা টাক কালাম ভাই এই রোডে দাবি গেছে বুঝছেন, লোড গাড়ি, লোড ট্রাক রাস্তার মধ্যে দাবি গেছে
এরোডে।
এই রোডে।
আর আপনি সেখন অতি আইলেন না, ইয়ে মুর পারও আছেন হুন্ডার এক দেখেছিলেন?
হোন্ডা গাড়ি অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নাই মিয়া লিয়ে লোতার আইনা ওই আদারের থেকে এসে সিরে টান ধরে দিল, আর একদিন রক্ত বন্ধ করাই।
তাই না?
হ্যাঁ, ওই একজন হলো ওই যে পাসকল ভীষণ শোরুমের মালিক, আর একজন ওই দুই সেকেন্ড টোকাই।
একটা গাড়ির হেডলাইট মেডলাইট ভেঙে গেছে,
হ্যাঁ, ওটা হলো অন্য টোকাই না, মানে অন্য দুই সেকেন্ড। একজন তো অজ্ঞান না ফিল্ডে শুয়ে আছে দেখি দেখে
তাই না?
আর ওর হলো ডিসকভার গাড়ি,
একটা গাড়ি তো ভাঙে চুরে নাই, একটা গাড়ির হেডলাইট মেডলাইট
একটা যায় ডিসকভার এখানে এটি মেরে দিছে, দিয়ে সব মতো ভাঙ্গি গেছে, পরে যেগুলো ভাঙ্গি গেছে ডিসকভারের, আর ওর গাড়ির মাথা ভেঙে গেছে।
মাথা দিয়ে গুতি মারছে।
ওই সোজা আসিচ্ছে, ওইটু যেটা মাথা ভাঙ্গা ওই টানে আসিচ্ছে, আর ই এদিক থেকে গেছে আর লাগিয়ে গেছে যায়।
এটা কোনো কথা? শালারা দেখি শুনি পার হবি না কান।
তারপরে ইটার গাড়ি আবার আসছে ওই সময়, আইসে ওরা মেরা চটনি লাগায়।
আমি অবশ্য দেখি আইছি যে ওইটি সব ইয়া করতেছে।
ই প্রতি হাতে একটা করে আয়রন কিনে আনে, প্রতি হাতে ভালোই মাংস যায়, প্রতি হাতে একটা করে আইনে কিনে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবারেই, প্রতি শুক্রবারেই ধরেন।
প্রতি বৃহস্পতিবারে আনা ওই দেখেন একদম। এই যে আমারটাও যেরকমই আছে, বুঝছেন না, এইটা তো লাখের উপরে দাম।
দাম কত শুনে আসেন ভাই, কত করে কিনলেন?
আজ গাড়ি মনে হয় বেশি।
16 ডিসেম্বর আছে আবার।
16 ডিসেম্বরে কি ভাই?
ছুটি থাকবি সেদিন আবার বেশি মানুষ আসবে। 16 ডিসেম্বর তো মঙ্গলবার, আমার তো ছুটি না, সরকারি আলাদা ছুটি।
আমার তো ছুটি থাকে না, আমার তো ছুটি থাকে না।
আমার ঈদের দিন কাম করে দিল খুশি।
16 তারিখ, 16 তারিখ মঙ্গলবার
আমি একদিন ঈদের দিনও কাম করেছিলাম জানেন, ঈদের দিন
জানি, গল্প করেছেন, পোস্টিং দিয়েছেন বাড়ির থেকে মাল।
উড়ো জানলে
তে
মাল দিয়ে খেলাইছিল এক দোকানদারে, বসে শালা একবারে দিছে হলো RSM এ ফোন।
তাই কি হয়েছে? আর সঙ্গে ফোন দিলে আমি দিন মাল দিতে যাবো।
ওই তো দিয়া এই মেয়ে লাগাছে, সেখন আসে, সেখন ওই দিছে এসে ফোনে SM দিছে। সুমন বাস থাকে, সুমন বাসে ফোন এখন ওই তো আমার ফোন দিছে রাইতে, ঈদের দিন রাইতে, মানে কাল সকালেই আজ। এখন এখন ব্যবহার দেখে কোনো তাহলে কাল সকালবেলা দিয়ে আসো। মনে করেন যে সকালবেলা উঠে যায়, ওদিকে হোলসেলের থেকে মাল লিছি, লিয়া যায় সব দি ফ্রি বাদ দিয়ে নেট কেসে দাম ধরিয়া অক থেকে টেকা লিয়া না 8 কেস মাল দিয়ে আরো আমার 300 টাকার মতন বাঁচছিল। যা হোলসেল লাগে যা দাম হোক, যা দাম দিয়ে চলে যাচ্ছে।
কোন কি 300 টাকা বাসায় আনছেন? আপনার বাসে কোথায় পারেন না যে বস আজ যেতে পারবো বলে, আপনি কোন হিসাবে ফোন দিছেন?
ওই যে ভাই এখন কি করব, আমার সবার উপরেকার বস যখন আমাকে খাবার হয় না, আমি তোমাকে কি করব।
আমি যেতে পারবো বলে।
এটা ওই 23 সালের কথা।
এতদিন মারলে নাই, ঈদের আগের দিন আসি কেউ কেউ করতেছে না। এর আগে কত মরছিল বললেন না যে বস এর আগে কত মরছিল,
তা পকেট মার্কেট, আমার দূরবীনেও না, পকেট মার্কেটের এক দোকানদার কোন শালা বানাই দিছে হলো বসের নাম্বার, এই তো দিয়ে কথা থাবাও কাজ হয় যাবি নি, ওই ফোনের পুর ফোন, বুঝছেন।
কাজ হয়ে যাবে।
আবার হলো ইয়ার ঢুকে RSM এ কথা দিল, আমি মাল না পাই ঈদের আগে তাহলে আপনি হেড অফিসের নাম্বার আমি ফোন দিব। ওই ওরে যাই এই অ্যাপসে ঢুকিছে, ইয়ে পিপলস করেছে অ্যাপসে ঢুকিছে, ওই যাই বুঝছেন, ঢুকা এইসব নাম্বার বড় বছরের নাম্বার ঢুকে দিছে।
এম নাম্বার পাওয়া যায় পিপল স্কেপের?
হ্যাঁ
দোকান তো আপনার এই ফোনে।
নাম্বার পাওয়া যাবে, সাইজের নাম্বার পাওয়া যাবে।
আর এস এম এর ইয়ার নাম্বার পাওয়া যায়।
হ্যাঁ, ফোন দেন এক মিনিট, ফোন দিয়ে দেখেন কই আছে।
বাজার কোন জায়গায়?
প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করতেছে, তো গাড়ি আর গাড়ি।
ফোন দিলাম, কইছে আমি পুকুরে আইছি, ওতে এতক্ষণ যাওয়ার কথা, তাহলে মনে হয় যাচ্ছে বসে <laughs> যাই রে।
হুম।
হ্যাঁ।